এনার্জি ড্রিঙ্কসে লুকিয়ে থাকা বিপদ আপনি জানলে অবাক হবেন। আর যখন আপনি জানবেন এনার্জি ড্রিঙ্কসের ক্ষতিকর দিকগুলো, তখন আপনি কখনোই আর এই এনার্জি ড্রিঙ্কস সেবন করবেন না। তাই এনার্জি ড্রিঙ্কসের লুকিয়ে থাকা বিপদ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আমাদের দেশের বেশিরভাগ ছেলেমেয়েরাই এনার্জি ড্রিঙ্কস প্রচুর পরিমাণে পান করে থাকে এবং অনেক পছন্দ করে, কিন্তু এটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এনার্জি ড্রিঙ্কস খাওয়ার ফলে হৃৎপিণ্ড, পাকস্থলীর অনেক সমস্যার সৃষ্টি হয়ে থাকে। ক্যাফিন সমৃদ্ধ এই এনার্জি ড্রিঙ্কস সারা দেশের মানুষের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু এটি মানুষের রক্তনালীকে আস্তে আস্তে অকার্যকর করে দেয়। আমাদের দেশের বেশিরভাগ ছেলেমেয়েরাই কোনো প্রকার ব্যায়ামের পরেই এই এনার্জি ড্রিঙ্কস পান করে। যেখানে পানি খেলে সবচেয়ে ভালো, সেখানে বেশিরভাগ মানুষ এনার্জি ড্রিঙ্কস খায়। ব্যায়ামের সময় সবচেয়ে বেশি রক্ত সঞ্চালন দরকার হয়, কারণ রক্ত সঞ্চালনের মাধ্যমেই অক্সিজেন শরীরে তাড়াতাড়ি শরীরে পৌঁছায়। কিন্তু ব্যায়ামের সময় এনার্জি ড্রিঙ্কস খাওয়ার ফলে রক্ত সঞ্চালনের পরিমাণ কমে যায়। এতে করে শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন প্রবেশ করতে পারে না। এনার্জি ড্রিঙ্কসে অ্যালকোহল এবং ক্যাফেইন দুটোই থাকে। এনার্জি ড্রিঙ্কসে অ্যালকোহল থাকায় এটি মানুষকে উদ্বেগজনিত করে ফেলে। অতিরিক্ত এনার্জি ড্রিঙ্কস পান করলে শরীরের ওজন বেড়ে যায়, কেননা এতে সুগারের মাত্রা অনেক বেশি। অতিরিক্ত সুগার থাকার কারণে অনেকে আবার দাঁতে ব্যথা করে। এনার্জি ড্রিঙ্কসে ক্যাফেইন থাকার কারণে এটি শরীরে পানি বের করে দেয় এবং মানুষ ডিহাইড্রেশনে ভোগে। এছাড়াও বাচ্চারা এনার্জি ড্রিঙ্কস বেশি খেলে ক্ষুধা নষ্ট হয়ে যায়, রাতের ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। অতিরিক্ত ক্যাফেইন শরীরের জন্য অনেক খারাপ। গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশ, ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ কিছু দেশের বেশিরভাগ শিশু এবং প্রাপ্তবয়স্করাই এনার্জি ড্রিঙ্কস প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এমন অনেক দেশ আছে যেখানে 16 বছরের নিচে ছেলেমেয়েদের কাছে এনার্জি ড্রিঙ্কস বিক্রি করা নিষিদ্ধ। ক্যাফেইনের পরিমাণ বেশি থাকায় এনার্জি ড্রিঙ্কস খাওয়ার ফলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রক্তচাপ, স্থূলতার মতো অনেক সমস্যা দেখা দিতে পারে। যারা এনার্জি ড্রিঙ্কস পছন্দ করেন তাদেরকে অবশ্যই এটি পান করার আগে দুবার ভাবতে হবে, কারণ পানীয়গুলি বাংলাদেশে বেশিরভাগ জনপ্রিয় এনার্জি ড্রিঙ্কস ব্র্যান্ডগুলিতে অনুমোদিত মাত্রার চেয়ে বেশি কৃত্রিম ক্যাফেইন থাকে। কিছু কম পরিচিত এবং আমদানি করা জাতের সিলডেনাফিল সাইট্রেট এবং অ্যালকোহল উপাদান পাওয়া গেছে। ভারী মিষ্টি পানীয় তরুণদের কাছে বেশি আকর্ষণীয় এবং দেশের বিপুল সংখ্যক নাবালক এই এনার্জি ড্রিঙ্কস এর নিয়মিত ভোক্তা। এবছর বাংলাদেশের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ বিএফএসএ 9টি ব্র্যান্ড থেকে কিছু এলোমেলো নমুনা সংগ্রহ করে 3টি পরীক্ষাগারে পরীক্ষা করেছে। সমস্ত পানীয়তে 145 mg by litre এর সীমার চেয়ে বেশি ক্যাফেইন পাওয়া গেছে। বিএফএসএ কর্তৃপক্ষ জানিয়েছে, দুটি সরকারি ল্যাবরেটরি এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরি রিপোর্ট পাওয়া গেছে। স্পিডে গড়ে পাওয়া গেছে পার লিটারে 291 mg caffeine, টাইগারে পার লিটারে 314 mg caffeine, পাওয়ারে পার লিটারে 361 mg caffeine.
ব্ল্যাক হর্স এনার্জিতে পাওয়া গেছে পার লিটারে 250 এমজি ক্যাফিন। মজার বিষয় হলো, এই পাঁচটি brand Speed, Royal Tiger, Power, Black Horse এবং রেড বুল এর আগের পরীক্ষা 2014 সালেও পরীক্ষা করা হয়েছিল এবং এই বছরের পরীক্ষার তুলনায় কিছুটা কম পরিমাণে ক্যাফিন পাওয়া গেছে। এনার্জি ড্রিঙ্কস ব্র্যান্ড স্টিং এ রয়েছে পার লিটারে 164 এমজি ক্যাফিন। এনার্জি ড্রিঙ্কস শরীরের জন্য খুবই ক্ষতিকারক। দেশের বেশিরভাগ নাবালকরাই এটি খাওয়ার ফলে একরকম নেশার মতো আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় টানা কিছুদিন এনার্জি ড্রিঙ্কস খেতে না পারলে অন্যরকম আচরণ করে। ফরমালিন যেমন মানুষের শরীরে খুবই ক্ষতিকারক, এটি ফরমালিনের চেয়ে কোনো অংশই কম নয়। নানা রকম রং মিশিয়ে এনার্জি ড্রিঙ্কস বানানো হয়, যেটা পান করার সাথে সাথে শরীরে ক্ষতি করতে শুরু করে দেয়। এসব এনার্জি ড্রিঙ্কসে এক ধরনের গ্যাস থাকে। মানুষ যখন এনার্জি ড্রিঙ্কস পান করে, তখন মানুষের শরীরে ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করে। 7 Up, Coca Cola, Mojo, Sprite, Pepsi এগুলোতে সোডিয়াম বাইকার্বনেট থাকে। এই সোডিয়াম বাইকার্বনেট মানুষের উচ্চ রক্তচাপ বাড়িয়ে দেয়। যেসব মানুষের উচ্চ রক্তচাপ বেশি, তাদের জন্য এনার্জি ড্রিঙ্কস খাওয়ার পরে খুবই ক্ষতিকারক প্রভাব ফেলে। এছাড়াও শ্বাস প্রশ্বাসের অসুবিধা, কিডনির সমস্যা দেখা দেয় অতিরিক্ত এনার্জি ড্রিঙ্কস খেলে। শুধু মুখের স্বাদের জন্য এনার্জি ড্রিঙ্কস খেলে হবে না, অবশ্যই শরীরের ভালো মন্দের দিকে খেয়াল দিতে হবে। যেসব মহিলারা গর্ভবতী, তাদের জন্য চিকিৎসকরা সম্পূর্ণভাবে এনার্জি ড্রিঙ্কস পান করা নিষিদ্ধ করেছেন। তাই এ ধরনের এনার্জি ড্রিঙ্কস সেবন না করে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং ফলের জুস খান, লেবুর শরবত সেবন করেন, তাহলে দেখবেন শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবেন।